ক্যাম্পাসের সবুজ চত্বরে ভবনগুলোতে এখন নতুনত্বের ছাপ। তিনটি ব্যাচে আছেন একশো ছাপ্পান্ন জন শিক্ষার্থী, কিন্তু নেই কোনো স্থায়ী শিক্ষক আর প্রশাসনিক জনবল। ভবন থাকলেও পাঠ গ্রহণের উপযুক্ত ল্যাব সুবিধা নেই, নেই চেয়ার টেবিলও। হোস্টেলে থাকছেন ছাত্রছাত্রীরা, কিন্তু তাদের দেখভালের জন্য কেউ নেই। এমন নিদারুণ অবস্থায় ময়মনসিংহ নগরীতে চলছে সরকারি প্রতিষ্ঠান ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজির কার্যক্রম। ময়মনসিংহ নগরের মাসকান্দা এলাকায় নির্মাণ কাজ শেষ হয়ে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজিতে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের ভর্তি ও পাঠ কার্যক্রম শুরু হয়। কোনো জনবল নিয়োগ না হলেও বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের অধীনে ল্যাবরেটরি ও রেডিওলজি বিভাগে পাঠ কার্যক্রম শুরু হয় এ প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানের শুরু থেকেই ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম। গত চার মার্চ তিনি ময়মনসিংহ জেলা সিভিল সার্জন হিসেবে বদলি হয়ে যান। এরপর প্রশাসনিক দায়িত্বে আর কেউ নেই। তবে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ময়মনসিংহ মেডিকেল কলেজের দুজন শিক্ষক সপ্তাহে দুদিন করে পাঠ কার্যক্রম চালান। ক্যাম্পাসে রয়েছে একটি চারতলা একাডেমিক ভবন, একটি করে পুরুষ ও নারী আবাসিক হল, আছে কর্মকর্তা কর্মচারীদের আবাসনও। নিচতলার একটি কক্ষকেই ক্লাসরুম হিসেবে ব্যবহার করা হয়, যেখানে কিছু চেয়ার ও একটি টেবিল রয়েছে। এছাড়া পুরো ভবনে কক্ষ থাকলেও নেই কোনো আসবাবপত্র ও প্রয়োজনীয় যন্ত্রপাতি।
আমরা কোনো ক্লাস পাচ্ছি না, আমাদের ক্লাস হচ্ছেও না। দুইজন দুইজন গেস্ট টিচার আছেন যারা ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে আসেন, তারা দ্বিতীয় ব্যাচ এবং তৃতীয় ব্যাচের সপ্তাহে একটা একটা করে ক্লাস নেন, নিয়ে ওনারা চলে যান।
আমাদের ল্যাবের কোনো প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে না, আমাদের রেডিওর কোনো প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে না, যা আমাদের এই সেক্টরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। সেই অংশটা থেকে আমরা সকল শিক্ষার্থী আমরা বঞ্চিত।
গত পঁচিশ জুন সকাল এগারোটার দিকে নয় লাখ টাকা বকেয়ার কারণে ক্যাম্পাসের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় বিদ্যুৎ বিভাগ। পরে অবশ্য সংযোগ পুনরায় লাগানো হয়। এই অবস্থায় শিক্ষাজীবন নিয়ে চরম দুশ্চিন্তায় ভুগতে থাকা শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছেন। উনত্রিশ জুন পাঠ কার্যক্রম বর্জন করে সকাল দশটা থেকে প্রতিষ্ঠানের একাডেমিক ভবনের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করে তারা।
আমরা প্রায় একশো ছাপ্পান্ন জন শিক্ষার্থী, আমরা অনেক আশা ভরসা নিয়ে আমরা এই আইএইচটিতে ভর্তি হই। তো আমরা এখন যে পরিস্থিতি দেখতেছি যে এই পরিস্থিতিতে যদি আইএইচটি চলে তাহলে আমরা সব কিছু হারাবো, আমাদের শিক্ষা জীবন একদম ধ্বংসের পথে চলে যাবে।
আমরা আমাদের মানববন্ধন চালিয়ে যাব এবং যতক্ষণ পর্যন্ত আমরা বিভাগ ভিত্তিক শিক্ষক নিয়োগ, অধ্যক্ষ এবং ক্যাম্পাসে বিভিন্ন ধরনের যে স্টুডেন্টগুলো আছে এগুলো আমরা যতক্ষণ পর্যন্ত না পাবো আমরা আমাদের মানববন্ধন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
রাষ্ট্র আমাদের কেন এত বড় ক্ষতি করল, আমাদের সঙ্গে এক প্রকার দুর্নীতি করা হচ্ছে, এমন মন্তব্য করেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
আমরা যদি জানতাম যে এনে এত ক্ষতি হইব তাহলে তো আমরা এখানে আসতাম না। তাও আবার আমরা সরকারিভাবে পরীক্ষা দিয়া নিজের মেধায় এখানে আইসা ভর্তি হইছি। এমনি বেসরকারি প্রতিষ্ঠান হইলেও মাইনে নেওয়া যাইতো। আবার এটা আরেকটা সমস্যা আছে, এখানে নাকি কোডই নাই, যেটা সবচেয়ে আগে দরকার। তখন আমরা ভর্তি হয়ে জানি দুই মাস পরে তিন মাস পরে কোড আসবে, কিন্তু দুই আড়াই বছর প্রায় তিন বছর হয়ে যাইতেছে, কিন্তু এখানে কোডই এখন আসে নাই।
আমরা জেনারেলে অনেক স্বনামধন্য কলেজ থেকে ভর্তি বাতিল করে এখানে এসে ভর্তি হয়েছি।
আর কিছুদিন পরে আমাদের এই কোর্সের মেয়াদই শেষ। এখন পর্যন্ত আমরা ফার্স্ট ইয়ারের রেজাল্টও পাইলাম না, ফার্স্ট ইয়ারই শেষ হলো না। তাহলে আমাদের এখানে এসে লাভটা কি হলো? আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা এখন অনেক চিন্তিত।
বিগত সরকারের সময় তড়িঘড়ি করে প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী ভর্তি ও পাঠদান কার্যক্রম অনুমোদন দিলেও জনবল কাঠামো অনুমোদন করেনি। ফলে শিক্ষার্থীরা চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন।